আজকে তোমাদের সাথে শেয়ার করব মোরলা মাছের রেসিপি। তোমরা তো সবাই আমার রেসিপিগুলোকে যারা যারা দেখো মোটামুটি তাদের মধ্যে কিছুজন লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগে খুব। এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করো, কেন কি তোমাদের কমেন্টগুলো ওই যে বরাবর আমি বলি আমাকে অনেক সহানুভূতি মানে সাহস দেয় কি আবার আমি পরে ভিডিও বানাই। তো বাজারে গিয়েই একদম মনে হচ্ছিলো কি আজকে ছোটো মাছ খাবো, বড় মাছ খাবোই না। সবসময় বড় মাছ খেতে খেতে মুখে একদম মানে আর ভালো লাগছে না। দিয়ে গিয়েই দেখছি মাসি একটা খুব সুন্দর মোরলা মাছ তুলেছে। তো মোরলা মাছগুলোকে কিন্তু আমি প্রথমে কড়ায় নুন হলুদ দিয়ে, মানে বাড়িতে এসে তো বাছাবাছি করতে অনেকক্ষণ সময় সাপেক্ষর ব্যাপার, সেটাও করে নিয়েছি। তারপরে কিন্তু নুন হলুদ মাখিয়ে এইদিকে বসিয়ে দিয়েছিলাম মাছগুলো কড়া করে ভাজতে। আর সাইডে কিন্তু কেটে নিয়েছিলাম শীতের হরেক রকম সবজি। শীতকালে সবজিগুলো কি ভালো লাগে না, বাজারে গেলে মনে হচ্ছে যেন বেশিরভাগ তো আমি মানে সবজি মার্কেটিং করতে করতেই, বাজার মার্কেটিং করতে করতে আমার ব্যাপক লাগে। তো সবজির মধ্যে সিম, আলু, বেগুন, কিছুটা পেঁয়াজ কলি আর ফুলকপি ছিল। তো সবজিগুলো একদিকে কেটে রেখেছিলাম। আর মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম কালো জিরে। আর কালো জিরেটা হালকা তেলের মধ্যে একটু ফ্রাই করে নেওয়ার পরেই কিন্তু দিয়ে দিয়েছিলাম সবজিগুলো। সবজিগুলোকে কিন্তু একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আমি সবসময় বলি রান্না করতে গেলেও কিন্তু একটা ধৈর্যের অবশ্যই প্রয়োজন, কেন কি ধৈর্য না থাকলে সেই রান্নায় কিন্তু স্বাদ হবে না, টেস্ট হবে না। ধৈর্যতেই সব কিছু হয়। তো সবজিগুলো মোটামুটি ভাজতে ভাজতে আমি কিন্তু যখন দেখেছিলাম কি বেগুনগুলো একদম নরম হয়ে আসছে, বেগুন তো তোমরা সবাই জানো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেই একটু লাল লাল করে ভাজা হয়ে গেছিলো নুন দেওয়ার পর, তারপর কিন্তু আমি খালি বেগুনগুলোই এর থেকে বেছে বেছে সাইডে তুলে রেখেছিলাম যাতে বেগুনগুলো ভর্তা না হয়ে যায়। আর হলুদ আর নুন দিয়ে এদিকে প্রথমে ভাজা ভাজা করে নিয়েছিলাম গ্যাসের সিম মানে আঁচটা সিম করে রেখে, যাতে সবজিগুলো হালকা নরম হয়। বুঝে একটুখানি করতে হবে, কেন কি সবজি কিন্তু একটাও ভাঙলে চলবে না, গোটা গোটা থাকতে হবে। আর শীতের সবজিগুলো যখন ভাজছিলাম না তখন কিন্তু যেই সবজি নানান রকম ফ্লেভার ব্যাপক লাগছিলো। আর সিমগুলো তো প্রত্যেকটা সবজির এক একটা আলাদা আলাদা টেস্ট ছিল। আমার বাড়ির সকলে মানে বেশি করে আমি আর আমার বর কিন্তু এরকম সবজি খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে। তো ওইদিকে দেখো মোরলা মাছের পাশেই কিন্তু আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। আর একটা মশলা করে নিয়েছিলাম, খুব হাল হালকা মশলা, টমেটো, লঙ্কা, আদা। তোমরা তো জানো বরাবর আমি বেশিরভাগ এইটাই মশলা ইউজ করি। তো এইটা করে নিয়েছিলাম মশলাটা। তারপর মশলাটা দিয়ে কিন্তু সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ সময় ধরে। আর কষাতে কষাতে যখন বুঝলাম কি না এবার আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, তখনই দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু এখানে মাছ, তোমরা কিন্তু কেউ কেউ চাইলে ধনে গুঁড়োটাও দিতে পারো। জিরে ধনে গুঁড়োর যেই ফ্লেভারটা সেটা কিন্তু রান্নায় একটা দারুণ টেস্ট আনে ঝোলের মধ্যে। তো এরকম জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু বেশ খানিক্ষণ সময় ধরে ভেজে নিয়েছিলাম। আর আমি এখানে ইউজ করেছিলাম সানরাইজের জিরে। আমি কিন্তু সবসময় বাড়িতে সানরাইজের জিরেটাই খাই, আমার কাছে ওটা ভালো লাগে। আর তারপর দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য প্রয়োজন মতন জল। আসলে আজকে ব্যাপারটা দেখো কি হয়ে গেছে, সবসময় আমি বলি গরম জল ইউজ করতে, কিন্তু আমি নিজেই আজকে সময়ের জন্য আর গরম জল দিতে পারিনি। কি করব, তাড়াহুড়োর সময় একটুখানি হয়ে যায়, তবুও ভিডিওগুলো করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর যদি দেখলাম কি ঝোল ফুটে গেছে, তখন কিন্তু ওই ভেজে রাখা বেগুন আর মোরলা মাছ কিন্তু ঝোলের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। আর তারপর কিছুক্ষণ আরেকটু ওয়েট করে তারপর কিন্তু আমার মোরলা মাছ একদম রেডি হয়ে গেছিলো দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই রেসিপিটার লাস্টে কিন্তু অবশ্যই তোমরা ধনেপাতা অ্যাড করতে পারো। আমার কাছে ধনেপাতাটা ছিল না বলে আমি ধনেপাতাটা অ্যাড করিনি। এবার তোমাদের বলি কি এই ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এরকম করে মোরলা মাছ খাও না তারা কিন্তু একবার এরকম করে মোরলা মাছ খেয়ে দেখো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে তোমাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে যে আমি ওটা বানিয়ে তোমাদের দেখাই, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো।